আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? এন্ড গাইজ কেমন আছো সবাই? গাইজ তোমরা এখানে দেখতে পাচ্ছ গাড়িনা থেকে দেওয়া ৬০ লক্ষ টুর্নামেন্ট খেলা শুরু হয়ে গেছে। এই কারণে গাইজ আমি একটা নতুন স্কোয়াড তৈরি করছি। তো আমাদের স্কোয়াডে কে কে আছে তোমাদেরকে গাইজ আমি প্রথমে দেখাই দিই। এখানে গাইজ দেখতে পাচ্ছ এক নম্বরে হচ্ছে আমি, দুই নম্বরে হচ্ছে আমিনুল, যার নাম হচ্ছে স্যার, লেভেল হচ্ছে গাইজ ৮০ লেভেল।
তার
তো এরপরে গাইজ আরো একটা স্কোয়াড মেট আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ টম নামে যে আছে, এটা হচ্ছে গাইজ তুনফি। তুনফিরও আইডি ভাই ব্ল্যাক লিস্ট, তোমরা এখানে দেখতে পাচ্ছ সিএস র্যাঙ্কে তার স্টার কত ৯৬০ স্টার। আমার স্কোয়াডে ভাই যতগুলো প্লেয়ার আছে সবগুলো ভাই সিএস র্যাঙ্ক এর প্লেয়ার। এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ সিএসআর মুবিন, সে কিন্তু গাইস বর্তমানে রিজনে ৪৩ নাম্বারের মধ্যে আছে।
এরপরে
গাইস সিএসআর তাসিফ যে হচ্ছে গাইস আমাদের স্নাইপার প্লেয়ার। তো এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ সে কিন্তু বর্তমানে সিএস র্যাঙ্কে ১১২ নাম্বারের মধ্যে আছে। আমার এই নতুন টুর্নামেন্ট স্কোয়াড নিয়ে কিন্তু গাইস আমরা কিন্তু খেলা শুরু করে দিই ৬০ লক্ষ টুর্নামেন্ট। দেখা যাক আমরা কি ৬০ লক্ষ টুর্নামেন্টের মধ্যে কিছু করতে পারি কি না।
আজকে
আজকের ভিডিওতে গাইস ৬টা ম্যাচ থাকবো, ৬টা ম্যাচের মধ্যে আমরা খেলে আমরা মানে কত নাম্বার পজিশনে গেছি তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। তো এটা হচ্ছে গাইস প্রথম ম্যাচ। প্রথম ম্যাচে নেমে গেলাম আমরা ফিকে। ফিকে নামার পরে দেখি যে ভাই সামনে একটা প্লেয়ার, ভাই প্লেয়ারটার আমি ফুল ড্যামেজ দিয়ে দিছি। ভাই বুঝলাম না প্লেয়ারটারে ফুল ড্যামেজ দিছি, ভাই মেডিকেট করবো, মেডিকেট না করে ভাই আমাদের উপর রাশ করছে। তো এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু গাইস দেখি যে ওর ফুল স্কোরই শেষ। এই স্কোরটাকে মারার পরে আরো একটা স্কোর আসার পরে দেখি যে ওই স্কোরটা ভাই আমার টিমের উপর রাশ করে দেয়। তো এখানে গাইস আমি ম্যাক্সিমাম দিয়ে কিন্তু প্লেয়ারটাকে মেরে দিই। মেরে দেওয়ার পরে গাইস তাড়াতাড়ি করে প্লেয়ারটাকে কনফার্ম করে দিই। একটা প্লেয়ারকে মারার পরে তো গাইস আমার খেলায় লাগে না, আমার টিমমেটটা ভাই আরগুলো মেরে দিছে। তো এখানে গাইস দেখি যে সামনে একটা ঘরের ভিতরে কিন্তু ফুল একটা স্কোয়াড ক্যাম্প করতেছিল। এই কারণে গাইস আমরা ওদের উপর রাশ করতেছিলাম। তো এখানে গাইস আমার টিমমেট একটা ভুল করে ফেলায়। তোমরা এখানে দেখো গাইস আমি দেখতেছি এখানে ঘরের উপরে কিন্তু ফুল একটা স্কোয়াড, ঠিক আছে। হঠাৎ দেখি কি ভাই আমার টিমমেট ভাই না দেখে না বুঝে ভাই ওদের উপর রাশ করে দেয়। তো এখানে গাইস ওরা কিন্তু ফুল স্কোয়াড মিলে কিন্তু আমাদের টিমমেটকে একজনকে মাইরা দেয়। আমার স্কোয়াডের গাইস একটা প্লেয়ারকে মারার কারণে গাইস ওরা কিন্তু আমাদের উপরে কিন্তু মানে কঠিন লেভেলে রাশ করতেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ভাই আমার অবস্থা। তারপরে ভাই আমি আর ওদের সাথে মানে ফাইট নিই না, মানে ওদের উপর রাশ করি না, কারণ গাইস আমি একা কি করবো চারজনের মধ্যে। তো এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু একটা প্লেয়ারের উপরে ভাই রাশ করবো কি ভাই, ওদের টিমমেট ভাই পিছন দিকে ব্যাকআপ দিতেছিল। এই কারণে গাইস আমি আর মানে রাশ করতেছি না ওদের উপরে। তখন দেখি গাইস আমাদের স্নাইপার প্লেয়ার নাকি ওদের একটা প্লেয়ারকে নক করছে। তো এই কারণে গাইস আমি স্কেলামারে যখনই ফাইটটা দিব তখন দেখি গাইস ওরা কাভার চলে যায়। আমি ভাই যখনই ওদের উপর রাশ করি উল্টা ভাই আমি নিজে নক হয়ে যায়। তোমরা এখানে দেখতে পাচ্ছ ভাই আমাকে মাইরা দিছে।
এ
এরপরে গাইস ওরা আমাদের স্নাইপার প্লেয়ারের উপরে রাশ করে। তোমরা এখানে দেখতে পারতেছো গাইস আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু নক হয়ে যায়।
আর
ভাই এখানে দেখি আমাদের টিমমেটের সামনে ভাই ফুল একটা স্কোয়াড, তোমরা এখানে দেখতে পারতেছো। তো এই কারণে গাইস আমি কিন্তু আমার টিমমেটকে বলি ওদের সাথে ফাইট না নিতে, এখান থেকে ব্যাক করতে। ব্যাক করার পরে গাইস দেখি যে একটা প্লেয়ার কিন্তু আমাদের টিমমেট উপর রাশ করে দেয়। ভাই প্লেয়ারটা কি চালাক, এখানে আসে প্রথমে একটা ল্যান্ডম্যান লাগাই দিছে। দেখা যাক আমাদের সিএসআর মুভিটা কিন্তু অনেক ড্যামেজ দিয়ে দিছে, হালকা পাতলা আরেকটা শট লাগালে কিন্তু প্লেয়ারটা নক, লাভ দিয়ে একটা শট কামাইরা কিন্তু প্লেয়ারটাকে নক করে দেয়। এরপরে গাইস যখনই আমাদের টিমমেট ভাই গোলাল মারে একটু কাভারে যায় তখন দেখি গাইস দূর থেকে স্নাইপার দিয়ে কিন্তু আমাদের টিমমেটকে মাইরা দেয়। প্রথম ম্যাচে কিন্তু গাইস আমরা অত ভালো খেলতে পারি নাই। এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিল হচ্ছে ১৩ কিল। এরপরে গাইস আমরা আরো একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। এটা হচ্ছে গাইস ২ নাম্বার ম্যাচ।
ডি।
এখানে দেখি গাইস আমার সামনে একটা প্লেয়ার প্রথম শট মারছে কিন্তু লাগে না। এরপরে গাইস আরেক শট মারছি, আরেক শট মারে কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। এরপরে গাইস আমরা চলে আসি পিকের দিকে। পিকের দিকে আসার পরে দেখি যে উপরে একটা প্লেয়ার তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি কিন্তু সিটিতে জুম করে কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। পিক থেকে চলে আসি ক্যাপ টাউনে। ক্যাপ টাউনে আসার পর গাইস দেখি যে আমার সামনে একটা প্লেয়ার প্রথমে ভাই একটুখানি ড্যামেজ দিছি। ড্যামেজ হওয়ার পরে গাইস আমি কিন্তু ও প্লেয়ারটার উপর রাশ করে দিই। রাশ করার পরে গাইস এক শট মারছি, আরেক শট মারে কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। নক করার পরে গাইস তাড়াতাড়ি করে প্লেয়ারটাকে কনফার্ম করার পরে দেখি যে সামনে আরো একটা প্লেয়ার এখানে মেডি করতেছিল, এক শট মারে কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। এরপর আমরা চলে আসি পেট্রোলের দিকে। দেখি যে সামনে একটা প্লেয়ার এখানে কিন্তু গাইস বডি বডি দিয়ে কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। নক করার পরে গাইস তাড়াতাড়ি করে প্লেয়ারটাকে কনফার্ম করি। তখন দেখি গাইস সামনে থেকে পিছিয়ে দিকে মানে চারিদিক থেকে মারতেছে। তখন আমি একটা গোলাল মারা নিজেকে কাভার করে নিয়েছি। কাভার করার পর দেখি যে আমার টিমমেট কিন্তু একটা লঞ্চ শট মাইরা কিন্তু ওদের উপর রাশ করে দেয়। আমার টিমমেট একটা যেহেতু রাশ করছে এই কারণে গাইস আমি কিন্তু আমার টিমমেটের সাথে সাথে কিন্তু আমিও রাশ করে দিই। রাশ করার পরে গাইস দেখি যে মানে ঘরের ভিতরে দুইটা প্লেয়ার, তো আমি কিন্তু গাইস এখানে কিন্তু রাশ করে দিই একটা প্লেয়ারকে মানে ফুল ড্যামেজ দিয়ে আরেকটা শট মারে কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। প্লেয়ারটাকে মারার পরে গাইস লাস্ট আরেকটা প্লেয়ার ছিল, ওটা তবে আমার টিমমেটটা মারা দেয়। তো ফাইনালি গাইস তোমরা দেখতে পারতেছো আমরা কিন্তু এই ম্যাচটা বুয়া নিয়ে নিলাম। এই ম্যাচে গাইস আমাদের ফুল স্কোর মিলে কিল হচ্ছে 33 কিল, তোমরা এখানে দেখতে পারতেছো। তো এরপরে গাইস আমরা কিন্তু আরো একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। তো এটা হচ্ছে গাইস 3 নাম্বার ম্যাচ। তখন গাইস আমার টিমের একটা বলে আমার টিমের একটা নাকি খেলবে না, আমার টিমের একটু কাজ আছে, আমার টিমের একটা চলে যাবে। তো এই কারণে গাইস আমার টিমের ব্যাকআপ প্লেয়ার একটা আছে আমিনুল, তাকে আমরা ফোন দিয়ে দিই। ফোন দেওয়ার পরে গাইস তোমরা এখানে দেখতে পারতেছো আমাদের আমিনুল ভাই কিন্তু আয়সা পড়ছে, মানে স্যার নামে যে ভাইটা আছে সে কিন্তু আয়সা পড়ছে। আসার পরে গাইস আমরা কিন্তু আরো একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। এটা হচ্ছে গাইস 3 নাম্বার ম্যাচ। এখানে গাইস দেখি যে সামনে একটা প্লেয়ার মেডিকেট করতেছিল। তখন গাইস আমার কাছে একটা গ্রেনেড ছিল, গ্রেনেড কুক করে যখনই মারি তখন দেখি গাইস আমাদের টিমের উপর কিন্তু একটা প্লেয়ার রাশ করে দেয়। এক শট মারছি, আরেক শট মারে কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। প্লেয়ারটাকে নক করার পরে গাইস দেখি যে একটা প্লেয়ার মানে গাড়ি নিয়ে আসছে, গাড়ি নিয়ে এসে এখানে লুট বক্সে যখনই বসে আমি কিন্তু এখানে জুম করে কিন্তু গুরুজা দিয়ে প্লেয়ারটাকে মাইরা দিই। প্লেয়ারটাকে মারার পর তাড়াতাড়ি করে প্লেয়ারটাকে কনফার্ম করে দিই। এখানে দেখি সামনে একটা ফুল একটা স্কোয়াড একটা প্লেয়ারকে নক করছে। নক করার পরে গাইস আমি কিন্তু এখন তাড়াতাড়ি করে ওদের উপর রাশ করে দিই। যখনই ভাই ওদের উপর রাশ করি তখন দেখি ভাই পিছন দিকে কিন্তু একটা প্লেয়ার আমার মারতাছিল। তো এখানে গাইস দেখি যে আমার পিছন দিকে ভাই আরেকটা ভাই প্লেয়ার নক করেছে। এটা কোনো কথা ভাই, কোনো দিকে শান্তি না। তো এখানে গাইস তোমরা দেখতে পারতেছো আমার টিমমেটটা কিন্তু তাড়াতাড়ি করে আসে কিন্তু এখানে কিন্তু আমার রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পরে গাইস লাস্ট আরেকটা প্লেয়ার ছিল, ওটা তবে আমার টিমমেটটা মাইরা দেয়। তো এখানে গাইস তোমরা দেখতে পারতেছো ফাইনালি আমরা আমাদের কিন্তু এই 3 নাম্বার ম্যাচটা কিন্তু বুইয়া হয়ে যায়। এখানে গাইস তোমরা দেখতে পারতেছো আমাদের কিন্তু ফুল স্কোর মিলে কিল হচ্ছে 22 কিল। আমি তো ভাই খেলতে পারতেছি না ভাই, যা খেলতেছে ভাই আমার টিমমেটরাই খেলতেছে। তো এখানে গাইস তোমরা দেখতে পারতেছো আমরা কিন্তু আরো একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। এটা হচ্ছে গাইস 4 নাম্বার ম্যাচ। ভাই এই ম্যাচের মধ্যে ভাই কি আর বলতাম ভাই, এত খারাপ যায়, তোমরা দেখো। এখানে দেখি ভাই আমার টিমমেট একটা হঠাৎ নক হয়ে যায়। তো নক হওয়ার পর আমি যখন এই গোলাল মারি, গোলাল দেখি ভাই আমার টিমমেটের পিছনে পড়ে, ভাই সামনে না পড়ে ভাই পিছনে পড়ছে, এটা কোনো কথা। আর গাইস তোমরা তো অনেকেই জানো ভাই টুর্নামেন্টের মধ্যে গান স্কিন নো, মানে কোনো গান স্কিন থাকে না, ঠিক আছে। তো এখানে গাইস আমি এমপি নিয়েছি, ঠিক আছে ভাই। এমপি ভাই ড্যামেজ তোমরা দেখো গাইস এমপি ড্যামেজ কত করে দেয় ভাই, তোমরা দেখো ভাই এমপি ড্যামেজ 6 15 8 এগুলো কোনো ড্যামেজ হলো ভাই। আমি একটা প্লেয়ারকে নক করতে তো আমার সারা জীবন লাগিয়ে দেবো। তোমরা এখানে দেখো ভাই কি ড্যামেজ 6-7 করে কি ড্যামেজ দেয় এটা। এমবি বুটি ভাই ড্যামেজ দেখে ভাই আমার তো পুরো মাথা নষ্ট হয়ে গেছে। তো এখানে গাইস দেখি যে আমার টিমের একটা নক হয়েছে, আমার কাছে থিবা ক্যারেক্টার ছিল, আমি তো সেকেন্ডের মধ্যে আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিই। তখন দেখি ভাই ওর টিমমেট একটা ভাই আমাদের উপর রাশ করে দেয় ভাই, কি আর বললাম ভাই, তোমরা ড্যামেজ দেখো ভাই এমবি বুটি ভাই। আমার এই গানটা হাতে নিয়ে আমার অনেক বড় ভুল হয়ে গেছে, কি কারণে ভাই গানটা হাতে নিলাম। আমাদের লাস্ট টিমের CSR Mobin এখানে কিন্তু উপরে একটা হেডশট দিয়ে প্লেয়ারটাকে নক করে দেয়। নক করার পরে তাড়াতাড়ি করে প্লেয়ারটাকে কনফার্ম করে। এরপরে আমাদের CSR Mobin ভাই কিন্তু আমাদেরকে ফুল স্কোয়াডকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পরে গাইস আমি এখানে নেমে যাই বিমান শক্তিতে। বিমান শক্তিতে আমার পরে গাইস আমি এখানে ম্যাক্সিমাম একটা পাওয়া যায়। ম্যাক্সিমামটা পাওয়ার পরে গাইস যখন ভাই একটু সামনের দিকে আগায় তখন দিয়ে গেছে একটা প্লেয়ার কিন্তু আমার উপর রাশ করে দেয়। তো এখানে গাইস আমার কাছে একটা শিল্ড ক্যারেক্টার ছিল, শিল্ড ক্যারেক্টার অন করে কিন্তু আমি ম্যাক্সিমাম যাতে দিয়ে প্লেয়ারটাকে নক করে দিই। নক করার পরে গাইস আমি একটু সামনের দিকে আইসা পড়ি, তখন দিয়ে গাইস আমার সামনে কিন্তু একটা প্লেয়ার তোমরা এখানে দেখতে পারতেছো আকাশ থেকে নামতেছিল। আমি হালকা পাতলা কিছু ড্যামেজ দিছিলাম। ড্যামেজ দেওয়ার পরে গাইস দেখি যে প্লেয়ারটা ঘরের উপরে। এখানে গাইস আমি এক জেমেট দিয়ে লং থেকে প্লেয়ারটাকে নক করে দিই। নক করার পরে গাইস দেখি যখন একটু সামনের দিকে আগায় তখন দেখি গাইস আমার সামনে কিন্তু আরো একটা প্লেয়ার চলে আসে ভাই, এটাকে দেখি উঠবস করতেছে আমার সামনে। আমি যখনই গাইস ওর উপরে গ্রেনেড মারি দেখি যে হালকা পাতলা কিছু ড্যামেজ দেয়, তো এখানে গাইস ম্যাক্সিমাম যাতে দিয়ে কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। এরপরে গাইস আমি একটু সামনের দিকে আগাই, তখন দেখি যে পিছন দিকে ভাই আমার আরে ভাই কি অবস্থা করছে। তো এখানে গাইস আমি যখনই মেরিগেট মারি তখন দেখি গাইস স্কেল একটা আমার উপরে মারছে। তো আমি একটু যখন একটু কাভার যাই তখন দেখি গাইস পিছন দিকে আবার মাইরা দেয়। এখানে গাইস আমার কিছুই করে না ভাই, সামনে থেকে পিছন দিকে ভাই চারিদিক থেকে মারতেছে। এই ম্যাচে গাইস আমরা ফুল স্কোরে মিলে কিল করি 10 কিল। এতক্ষণ ধরে ভাই যতগুলো ম্যাচ খেলছি ভাই অতগুলো ম্যাচের মধ্যে আমি ইউজ করছি রসিকের একটা মানে যে কি একটা শৈলীর মধ্যে বাধা রাখলে এইচপি দেয়, এটা নিয়ে খেলে ভাই আর ভালো লাগতেছে না। এই কারণে নিয়ে নিছি আমি রাশা ক্যারেক্টার তাসুইয়া। তাসুইয়া ক্যারেক্টার নিয়ে দিয়ে দিলাম ম্যাচ স্টার্ট। এটা হচ্ছে গাইস 5 নাম্বার ম্যাচ। এখানে দিয়ে গাইস সামনে একটা প্লেয়ার ভাই একে দিয়ে জুম করে কিন্তু অনেক ড্যামেজ দিয়ে দিছি। ওখানে দেখি ভাই প্লেয়ারটা গোলাল মারছে, তো এই কারণে গাইস আমি লঞ্চার মারে ভাই প্লেয়ারটা গোলাল ফাটাই আমি কিন্তু একটা প্লেয়ারকে নক করে দিই। প্লেয়ারটা নক করার পরে গাইস আমার তো আর খেলা লাগে না, আমার টিমমেটরা সব মাইরা দিছে। এরপরে গাইস আমি চলে আসি পিকে। পিকে আসার পর দেখে যাবে আমার সামনে একটা প্লেয়ারকে দিয়ে ভাই অনেক ড্যামেজ দিয়ে দিছি, ফুল ড্যামেজ। তাসিয়া আমি দিয়ে রাশ করে ম্যাক্সিমাম তাতে দিয়ে কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। এখানে দিই গাইস সামনে কিন্তু একটা ফুল একটা স্কোয়াড, আমি কি করে এখানে লঞ্চ প্যাড মারে ফুল স্কোয়াডের মানে মাঝখানে রাশ করে দিই। রাশ করে কিন্তু সামনে একটা প্লেয়ার তোমরা এখানে দেখতে পারতেছো ম্যাক্সিমাম তাতে কিন্তু একটা প্লেয়ারকে নক করে দিই। একটা প্লেয়ারকে নক করার পরে দেখি সামনে আরো একটা প্লেয়ার, এটা কিন্তু উপরে একটা হেডশট দিয়ে প্লেয়ারটাকে নক করে দিই। সামনের দিকে আরো একটা প্লেয়ার, এটাকে মারার পর দেখে যাবে ফুল স্কোয়াডই শেষ। এরপরে গাইস আমরা চলে আসি ভাই বিমান শক্তির দিকে। এখানে দেখি গাইস বিমান শক্তির নিচ থেকে কিন্তু একটা ফুল একটা স্কোয়াড উঠতেছে। তো এখানে কিন্তু আমি হালকা পাতলা কিছু ড্যামেজ দিছিলাম। তখন দেখি গাইস আমার টিমমেট একটা কিন্তু লঞ্চ প্যাড মারছে। এখন দেখো গাইস কি হয়, আমার টিমমেট যখনই ভাই লঞ্চ প্যাড মারা ওদের মানে প্রথমে রাশ করে তখন দেখি আমার টিমমেট প্রথমে নক হয়ে যায়। তো নক হওয়ার পরে গাইস আমি কি করি তাড়াতাড়ি একটা গোলাল মারে এখানে কিন্তু আমার টিমমেটকে রিভাইভ দিই। রিভাইভ দেওয়ার পরে গাইস দেখি যে আমার সামনে একটা প্লেয়ার এক শট মারছে, দেখে ভাই ফুল স্কোয়াডই শেষ। এরপরে গাইস আমরা চলে আসি পিকে। তখন দেখি গাইস আমার পিছনে কিন্তু একটা প্লেয়ার তোমরা এখানে দেখতে পারতেছো। আমি কিন্তু তাসি দিয়ে রাশ করে কিন্তু এখানে উপরে হেডশট দিয়ে কিন্তু প্লেয়ারটাকে মেরে দিই। এরপরে গাইস আমরা চলে আসি পিকে উপরে। উপরে আসার পর দেখি যে সামনে কিন্তু একটা ফুল একটা স্কোয়াড, এখানে কিন্তু আমি দুইটা প্লেয়ারকে ফুল ড্যামেজ দিয়ে দিছি আর একটা প্লেয়ারকে নক করে দিই। এরপরে গাইস আমার তো আর খেলা লাগে নাই, আমার টিমমেটরা সব মাইরা দিছে। তো ফাইনালি গাইস তোমরা দেখতে পারতেছো আমাদের কিন্তু 5 নাম্বার ম্যাচ কিন্তু বুয়া হয়ে যায়। এই ম্যাচে আমরা ফুল স্কোরে মিলে কিল করি 24 কিল। এরপরে গাইস আমি তাসুয়া ক্যারেক্টার চেঞ্জ করে এখানে নিয়ে নিই গ্রেনেড ক্যারেক্টার। যারা গ্রেনেড ক্যারেক্টার ইউজ করে তাদের জন্য এই ক্যারেক্টারটা সব থেকে বেস্ট আমি মনে করি। তোমরা যারা গাইস মানে যে টুর্নামেন্ট খেলো যারা মানে গ্রেনেডার তাদের জন্য এই ক্যারেক্টারটা বেস্ট আমার মনে হয়। তো এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ক্যারেক্টার নিয়ে দিয়ে দিলাম ম্যাচ স্টার্ট। এটা হচ্ছে গাইস 6 নাম্বার ম্যাচ, মানে হচ্ছে লাস্ট ম্যাচ। এখানে কিন্তু আমি ক্যারেক্টার স্কিল মানে অন করে দিই হ্যাকার লেভেলের ক্যারেক্টার। এখানে দেখি সামনে একটা এনিমি হ্যাকার লেভেলে একটা শট দিয়ে কিন্তু প্লেয়ারটাকে নক করে দিই। তখন দেখি ভাই ও প্লেয়ারটা ভাই মাকড় সব ছাইরা দিয়েছে ভাই আমার উপর। আমি তো ভাই জায়গা থেকে লড়তে পারতাছি না, আবারও যাইতে পারতাছি না। তখন দেখি গাইস ওদের স্নাইপার প্লেয়ার কিন্তু লং থেকে ভাই আমাদের তার তিনজনকে মানে আমাদের ফুল স্কোয়াডকে মাইরা দেয়। আমাদের শুধু স্নাইপার প্লেয়ার বাইচে থাকে CSR Tasif ভাই, সে কিন্তু কোনো রকম ভাবে আমাদের মানে একটা প্লেয়ারকে রিয়াপ দিয়ে দেয়। রিয়াপ দেওয়ার পরে গাইস এখানে কিন্তু লাস্ট জন্য চলে আসে। এখানে কিন্তু গাইস সামনে কিন্তু একটা প্লেয়ার এক শট মারছে, মানে আরেক শট লাগালে প্লেয়ারটা নক, কিন্তু ভাই শট লাগাতে পারতেছে না। তখন দেখি গাইস তাদের ফুল একটা স্কোয়াড কিন্তু আমাদের টিমমেটদের উপর কিন্তু রাশ করে দেয়। রাশ করে এখানে কিন্তু গাইস আমাদের 1 নাম্বার ভাইকে মাইরে দেয়, আমনুল ভাইকে। এখানে শুধু লাস্ট আমাদের তাসিফ ভাই বাচ্চা থাকে, একটা শট লাগাইছে। আরে ভাই এখানে কিন্তু আমার তাসিফ ভাই কিন্তু অবস্থা অনেক খারাপ, কি আর কিছু বলার না। এখানে কিন্তু গাইস তাদের ফুল স্কোয়াড মিলে কিন্তু রাশ করে আমাদের টিমমেটদেরকে মেরে দেয়। আমি তো ভাই এই ম্যাচে খেলতে পারি না, তোমরা এখানে দেখতে পারতেছো আমাদের কিন্তু এই ম্যাচে 0 কিল আর আমার টিমমেট কিন্তু 5 কিল। এরপরে গাইস তোমরা দেখতে পারতেছো আমরা কিন্তু 6টা ম্যাচ খেলছি, 6টা ম্যাচের মধ্যে গাইস 5টা ম্যাচ বুইয়া। তোমরা এখানে দেখতে পারতেছো প্রথমে 33 কিল, তারপর 24 কিল, 22 কিল, 11 কিল, 13 কিল, লাস্টে 7 কিল। মানে আমার কিন্তু লাস্টে কিন্তু খেলতে পারি নাই আমি। আমাদের গাইস এখনো 9টা ম্যাচ বাকি আছে, তো 9টা ম্যাচ কালকে ভিডিওতে তোমরা দেখতে পারবে আমরা 9টা ম্যাচ খেলে আমরা কত নাম্বার পজিশনের মধ্যে আসতে পারছি। এখন গাইস আমরা কিন্তু 6টা ম্যাচ খেলছি, 6টা ম্যাচ খেলে এখানে গাইস তোমরা দেখতে পারতেছো 100 নাম্বারের মধ্যে আমরা এখানে বর্তমানে আছি 611 নাম্বারের মধ্যে। আমি গাইস একদিন পর পর ভিডিও ছাড়ি, তো কালকে ভিডিওতে দেখতে পারবো, না হলে কালকে না হলে পরশু দিন তোমরা দেখতে পারবো আমরা কোনোটা ম্যাচ খেলে আমি মানে যে লিডার বোর্ডের মধ্যে কি আমরা আসতে পারছি কিনা, মানে 100 নাম্বারের মধ্যে ঢুকতে পারছি কিনা। সো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।